ওস্তাদ নামেন, এনতে শুরু করবো। ওস্তাদ
এবারে ছাতাটা মেলো না কে? ছাতা ধরছো কোনখানে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
ওস্তাদ নির্বাচন তো করতে আছেন?
হ্যাঁ করতে আসি তো, দেখতেছো না?
আপনি তো মনির কামলা।
হ্যাঁ
আপনি তো নির্বাচন করতে আছেন।
হ্যাঁ নির্বাচন তো করবোই।
এরপর অশিক্ষিত, লেখাপড়া তো শেখেন নাই মোটেও। মানুষের সাথে একটু আচার ব্যবহার ভালো করেন।
এই বেটা, এই বেটা, কইছি না আমি মানুষের সাথে ভালো ব্যবহার করবো। আমার ঘুরে ঘুরে এক কথা কাজ, আমার মাথাটা গরম করে দাঁড়ার সামনে মাথা গরম। আর এখনকার যুগে কি এই নির্বাচন করতে লেখাপড়া লাগে নাকি? এখন না বেবাক বেবাক যদি নির্বাচন করে সব মূর্খ অশিক্ষিত, আমার কাছে অশিক্ষিত। এই বেটা, এই এমপি কি আমি না তুমি?
আপনি
Wow.
তাইলে হাতি তোমার মাথা গেল। চল, আর স্লোগান দিচ্ছে কেন?
মনির কামলার মার্কা কি আছে?
আছে আছে
মনির কামলার মার্কা কি আছে?
আছে আছে।
আপনি লাফান কে?
আরে বেটা, নির্বাচনটা আমার, আমি মনির কামলা। আমি যদি স্লোগান না দেই তাহলে বেবাক মানুষ কেমনে স্লোগান দেবো? আমাকে আগে স্লোগান দিতে পাবো 10 টাকা। ধরে লাইকা আছে আছে
মনির কামলার মার্কা কি আছে? মনির কামলার মার্কা কি আছে?
আছে আছে।
মনির কামলা
জিতবে এবার, জিতবে এবার।
জিতবে এবার, জিতবে এবার, জিতবে এবার।
মনির কামলা, মনির কামলা, মনির কামলা।
ওস্তাদ এই কাম কাজ তো আর ভালো লাগে না।
কাম কাজ না করলে খাবি কি?
আপনি জীবনে কাম কাজ করে কোন ভাড়া করছেন? ফকিরের নমিনেশন পায়, টিকটকারের নমিনেশন পায়।
Yes! Yes!
আপনি তো এমপি নির্বাচন করা উচিত। আপনি এমপি নির্বাচন করেন, আপনি এমপি নির্বাচনে দাঁড়ান, তাইলে ভালো হইব।
আচ্ছা তা না হইলে বুঝলাম, আমি নির্বাচনে খাড়াইলে আমার ভোটটা দিব কে কও দেখি?
এই যে এত কামলা আমনের, এই কামলারা কি আপনার ভোট দিব না? এই কামলারা আপনার ভোট দিব, কামলাকে ভোটই আপনি পাস করবেন।
তাহলে এত টাকাগুলো পামু কই? এত টাকা যে লাগবো নির্বাচন করতে, লক্ষ লক্ষ টাকা, এই টাকা পামু কোন জায়গা থেকে?
ওস্তাদ ওই যে ডাকাতি করে যে টাকাগুলো আনসালাম, সে টাকা তো,
তা ওই টাকা তো তোমারে দিলাম, তুমি ব্যাংকে রেখে আইলা।
হেডি তো ব্যাংকে রাইখেই আইছি।
তাইলে এক কাজ করো, বিকাল বেলা যায় ব্যাংক থেকে টাকাটি উঠে নিয়ে আহো, নির্বাচন করতে হবো। আমার জিততে হইব নির্বাচনে।
হায় হায় রে, ওস্তাদে তো এখন নির্বাচনের টাকার কথা কয়। এত আমি ওই যে নাইটে আবাসিক হোটেলে যাই সব টাকা পুরোই তুই আইছি, এখন আমি টাকা কন দিয়ে দিব অনেক। ওস্তাদ আজকে তো ব্যাংক বন্ধ।
তাহলে সমস্যা নাই, কালকে নিয়ে যাবি।
ওস্তাদ কাইলো তো ব্যাংক বন্ধ।
তার সমস্যা কি, পরশু দিন নিয়ে যাবি উঠে।
ওস্তাদ, পরশু দিনে তো ব্যাংক বন্ধ।
আরে হালার বউ হালা কয় কি রে, কোন ব্যাংকে টাকা রাখছো যে প্রত্যেকদিন ব্যাংক বন্ধ থাকে? ব্যাংকের নাম কি?
আমি যে ব্যাংকে টাকা রাখছি ব্যাংকের নাম হইলো উগান্ডা ব্যাংক।
হায় হায় কয় কি রে, আমি তো জীবনে এই ব্যাংকের নাম শুনি নাই। আচ্ছা আমি এত কিছু বুঝি না, আমার নির্বাচন করতে হবে, নির্বাচনে পাশ করতে হবে, তুমি যেভাবে হোক টাকা আনো, দরকার হলে ব্যাংক উঠে নিয়ে আহো।
Wow.
আচ্ছা কদি, তুমি চোখে কিরকম দাও?
ওস্তাদ কি কয়, আমার চোখ একদম ফকফকা, একটা সুই নিচে বলো তা আমি এককাল ক্লিয়ার ভাবে দেই।
Wow.
Clear ভাবে দাও?
হ।
তাহলে তো চোখ দিয়ে নির্বাচন করবো, চোখ বেঁচে আয়।
না আমি যাব না, না আমার চোখ দেবো না, না আমার চোখ দেবো না ওস্তাদ ছাড়েন, আমার চোখ দেবো না।
আয় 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 আয়, চোখ বেঁচে নির্বাচন করবো।
না এ বেড়া ডাইনি চাপা, ডাইনি চাপা, এ বেড়া ডাইনি চাপা, ওরা বেড়া রিস্কে চালানো বোঝো না। ওস্তাদ নামেন, এন দিয়ে শুরু করবো।
রে
ওস্তাদ
এবারে ছাতাটা মেলো না কে? ছাতা ধরছো কোনখানে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
ওস্তাদ নির্বাচন তো করতে আছেন,
হ্যাঁ করতে আছি তো, দেখতেছো না?
আপনি তো মনির কামলা, আপনি তো নির্বাচন করতে আছেন, তারপর অশিক্ষিত, লেখাপড়া তো শেখেন নাই মোটেও, মানুষের সাথে একটু আচার ব্যবহার ভালো করেন।
হ্যাঁ হ্যাঁ নির্বাচন তো করবোই। এই বেটা, এই বেটা, কইছি না আমি মানুষের সাথে ভালো ব্যবহার করবো। আমার ঘুরে ঘুরে এক কথা কাজ, আমার মাথাটা গরম করে দাও, জানোস না আমার মাথা গরম? আর এখনকার যুগে কি এই নির্বাচন করতে লেখাপড়া লাগে নাকি? দেখো না বেবাক যদি নির্বাচন করে সব মূর্খ অশিক্ষিত, আমার কাছে অশিক্ষিত।
তাহলে
এই বেটা, এই এমপি কি আমি না তুমি?
আপনি
তাইলে সাথী তোমার মাথা কেন? চল, আর স্লোগান দিচ্ছে কেন? মানুষ স্লোগান দেবে কেমনে?
মনির কামলার মার্কা কি আছে?
আছে আছে
মনির কামলার মার্কা কি আছে?
আছে আছে।
আপনি লাফান কে?
আরে বেটা, নির্বাচনটা আমার, আমি মনির কামলা, আমি যদি স্লোগান না দেই তাহলে বেবাক মানুষ কেমনে স্লোগান দেবো? আমাকে আগে স্লোগান দিতে পাবো 10 টাকা ধরে রাইখে তো আমি বড় বিপদে পড়ছি।
আচ্ছা ঠিক আছে, আপনি তো কইতে আছেন, ঠিক আছে চলেন। ওই যে জসিমরে দেখা যাইতেছে, ঠিক আছে, আল্লাহকে একটু ভালোভাবে আচার ব্যবহার করেন।
আচ্ছা এ বেটা, এনে খাই রেছিস কে? আমার চিনিস না? সালাম দে বেটা, সালাম দে।
চেনা চেনা লাগে,
এ বেটা, কি সালাম দিলি? মুখ দিয়ে কথা বেরো না কে? খাস নাকি কিছু? এ কথা বলছিস কে? তোরা চুপচাপ করে বেশি খাওয়াই থাকবি।
O.
আর তুমি এনে খাওয়াই রয়েছো কে? এই এলাকায় যা কিছু করবো আমার অনুমতি লাগবে, আমার অনুমতি। আমার চিনিস?
চেনা চেনা তো লাগে। আপনি মনের কামলা না?
এই তো চিনছো।
2 দিন আগেও না আমাকে লগে কাম করলেন, রাতারাতি এত চেঞ্জ কেমনে হইলেন?
আরে বেটা, এখন নেতা হয়েছি আমি, নেতা, নির্বাচনে খাইছি এমপি পদে। এই বেটা আবার দেখ সদা কই দিতে আছে, তাহলে নিয়ে তো মহামুসিবতে আছি।
ভোটটা আমার কিন্তু লাগবে, মনির কামলারে ভোটটা দিতে হবে। আমি সেই মনির কামলা, ভোট দিবা, ঠিক আছে?
আপনার যে ব্যবহার, আবার ভোট দিব?
এই বেটা, ব্যবহার কি খারাপ করছি? তাহলে খারাপ ব্যবহার করছি? হ্যাঁ, ভোট লাগবে আমার, ভোট দিবি, শেষ কথা এটাই। দিবি কি না কো? ভোট দিবি কি না কো?
আপনারা ভোট দেওয়া যাইব না।
কি ভোট দেওয়া যাবে না?
আপনার ব্যবহার ভালো না।
আমার ব্যবহার দিলে কথা বলি, ঠিক আছে? তোর মতো কামলার ভোটে আমার দরকার নাই। তোর মতো কামলার ভোট না হলে আমি পাশ হবো। যা সর, সর।
যান, যান।
এই খাড়া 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 খাড়া।
আবার কি হলো?
এ ভাই, আমার ভুল হয়েছে, আমার ভোটটা দিও ভাই, আমার ভোটটা দিও ভাই, আমার ভোটটা দিও।
ওস্তাদ
দেখো, আমি তো নতুন নতুন খাড়াইছি তো, মনে করো আমি গরিব, আমি গরিবের দুঃখ বুঝি, কষ্ট বুঝি। আমি এককালে কামলা আসছিলাম, সেটা সব তুমিও জানো। আর ভোটটা লাগবো, ভোটটা হলে আমি সব কামলা একটা করে ঘর তুলে দিব।
আমি আপনারা ভোট দেবো না, ভোট দেবো না। আপনি যান যান যান, আমার ভোটের মূল্য আছে।
ভোটের মূল্য কয় টাকা দেওয়া লাগবে?
2000 টাকা লাগবো।
হ্যাঁ? দে দে দে, 500 টাকা দে।
500 টাকা হইব না, 2000 টাকাই লাগবো আমার।
এ কি আমার কামলা আইছে রে, আরে 2000 টাকা ভোট দিতে হবে। তোর 2000 টাকা দিয়ে ভোট লাগবে না, 500 টাকা না, তোর 500 টাকা দিছি। 500 টাকার মূল্য আছে, একটা কামলার দাম 500 টাকা। কামলা করে 500 টাকা পাইতেছ, গায়ে লাগে না নাকি? দে 500 টাকা দে।
না না, 2000 টাকাই লাগবো।
দেখ তো কেমনটা মাথা গরম লাগে, তোর কথা শুনে আরে ঘুরে আইছি। ও তো কোনো বুঝদার লোকেই না, 2000 টাকা লাগবে, 2000 টাকা দিয়ে ভোট কিনবো না। হ্যাঁ?
ওস্তাদ, আমি তো ভালো লেগে করলাম।
তুমি তো ভালো লাগে কইবা, আমার বাস দিবা পেছন থেকে। ছাতা ভালো করে ধরো। এ বেটা, তুই ছাতে এরকম রাখছিস কেন?
Oh my God.
এ খাড়া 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 খাড়া।
ভাই, আপনি মনির কামলা, মনির কামলা না?
হ্যাঁ হ্যাঁ।
আপনি তো নির্বাচনে দাঁড়াইছেন।
হ্যাঁ, নির্বাচনে খাড়াইছি মানে আমি পাস করবো এবার।
আপনি তো সব এই নির্বাচনে প্রচার করে দিয়েছি আমি সব এলাকায়।
তাই নাকি? দেখছো? আরে 1000 টাকা দাও, 1000 টাকা দাও, চল করে দাও। আচ্ছা ভাই, ঠিক আছে, টাকা লাগলে আরো দিব, পুরো এলাকায় তুমি ছড়াই দিবাম।
হ্যাঁ, মনির কামলা, মনির কামলা, মনির কামলা, মনির কামলা, মনির কামলা, মনির কামলা।
মনির কামলা কিন্তু জিতে যাবো। মনির কামলা, মনির কামলা।
ওস্তাদ, ওই যে একটা লোক আইতেছে, একটু খারাপ, একটু খারাপ, খারাপ।
এ বেটা, এই, কই যা?
ওস্তাদ, তাহলে আপনি আগে যান,
হ্যাঁ, আমি তো ডরাই না, আমি ডরাই নাকি?
আমি আপনার পিছে আছি, আপনি আগে যান। কি হলো ওস্তাদ, খারাইলেন কেন?
তুমি আগে যাও।
না, আমি যাব না, না আমি যাব না, আমার ভয় লাগতেছে।
আমি বলছি তো আগে যাও। আরে আও। আচ্ছা ঠিক আছে, তাহলে পিছে পিছে আও। হ্যালো,
ওস্তাদ, আমার হাত পা ভাই, সামনে আগে যান। ওস্তাদ, ওস্তাদ, তোর আজকে বাদ দিলে কিন্তু টাকা না দেস, তাই না তোকে আমি মনে বাসে দেবো। কি করে ওস্তাদ, আপনারা রান্না যাবো কি করে শোনেন?
আমরা ডরাই নাই কি নির্বাচন পাশ করা লাগবো? নেশা বন্ধ করে কি ভাই বন্ধ করবো?
চলো ওস্তাদ, আমরা যাবো, আমার কেন আর করতেছে, এটা
ভাই পিছে থাকে কিন্তু।
ওস্তাদ, শুধু একটা কথা বল ওস্তাদ, ওস্তাদ একটু কথা বল একটু। ওস্তাদ একটা কথা বলেছে ওস্তাদ।
ওই মানে কি তোর কথা তাড়াতাড়ি, আমার সময় দাম আছে, তোর কাম আছে, আপনার কার কেটে বাংলা করে দাঁড়াবো।
কি সাবটা আমার খালাই হয়ে গেল।
Oh my God.
ওস্তাদ, ওস্তাদ আমি না ওস্তাদ, আমার দিকে দেখে রাখো ওস্তাদ, আমি নির্বাচনে খালাইছি ওস্তাদ। তোর কি করা লাগবো? আমার 10 লাখ টাকা দে, তোরা পারমানেন্ট দেবো যা। লোকজন যা সব সব দিয়ে দেবো, 10 লাখ টাকা দিয়ে রাস্তা দিলে হচ্ছে। ওস্তাদ আমার তো এতগুলো টাকা নেই ওস্তাদ, আমি কষ্ট মষ্ট করে আমার সমর্থ মতো আপনার খুশি করে দেবো জান ওস্তাদ। ঘুষের কাম লাগে টাকা লাগবো 10 লাখ, তোর 5। ওস্তাদ যাক, আমি আমার সমর্থ মতো খুশি করে দেবো। ওই এক কথা বারবার।
আরে মনির কামলার মার্কা কি আছে?
আছে আছে
এই মনির কামলার মার্কা কি আছে?
আছে আছে।
এই মনির কামলা
জিতবে এবার, জিতবে এবার, মনির কামলা, মনির কামলা, মনির কামলা।
জিতবে এবার, জিতবে এবার, জিতবে এবার, এই মনির কামলার মার্কা কি আছে?
আছে আছে।
এই মনির কামলা।
জিতবে এবার।
বস, ফিরদৌসরে নমিনেশন দিলেন, মাহিয়া মাহিরে নমিনেশন দিলেন, ফকিররেও নমিনেশন দিলেন, টিকটকারেও নমিনেশন দিলেন, কামলা মনিরকে তো নমিনেশন দিতেই হবে বস।
কামলা মনিরের নমিনেশন দিতে হইব?
হ্যাঁ বস, দিতেই হবে।
আচ্ছা দেখো, মাহিয়া মাহি 10 লাখ দিছে, ফেরদৌস 10 লাখ দিছে, টিকটকারও 10 লাখ দিছে, একজন ভিক্ষুক সে 12 লাখ দিছে।
Oh my God.
তাহলে কামলা মনিরের যে নমিনেশন দিব, তার কাছ থেকে তুমি কয় লাখ লইছো? এই তোমার কয় লাখ দিছে?
কামলা মনিরের কাছে তো 5 লাখ টাকা খাইছি আমি, তো বসে মারা যাইব। না বস, আমি কারোর কাছে টাকা খেতে পারি এটাকে আপনি বিশ্বাস করেন? টাকাটা খাই নাই বস, আমি একটা ইমানদার লোক, আপনার সাথে এতদিন ধরে কাজ করতেছি।
আচ্ছা, মনির কামলারে যখন তুমি নমিনেশন দিয়ে দিয়ে বলতেছো, ঠিক আছে, ওরে নমিনেশন দিব, তাহলে হ্যাঁ 15 লাখ টাকা তুমি নাও।
ব্যাগ গ্যালারি করে, ব্যাগ গ্যালারি কই? হ্যাঁ, ব্যাগ গ্যালারি কোথায়? আরে তোর এত বড় সাহস, ব্যাগ গ্যালারি চেয়ার বসে রয়েছে সন্তান, তোর সাহস তো কম না।
আপনি কে? আপনি এরকম আছে এরকমই করেছেন?
কি বলে? আমার পরিচয় দেবে না, আমার পরিচয় কম।
কামলা মনির কাছে না আপনি? হ্যাঁ, আমার ওস্তাদ কাছে না? হ্যাঁ, আমার ওস্তাদ সবাই নমিনেশন, আমার ওস্তাদ এখন নমিনেশন কেন পায় নাই? হ্যাঁ,
5 লাখ টাকা দিছি ব্যাগ গ্যালারির, 5 লাখ টাকা জোয়ার বই ওর আজকে নমিনেশন না দিলেই এই অফিস আমি তছনছ করে হলাম, অফিস গুলা গুলা করে হলাম। আমার সম্পর্কে আইডিয়া আছে? কষ্ট কথা কেন?
মানে
আমি ব্যাগ গ্যালারির 5 লক্ষ টাকা দিছি, 5 লক্ষ টাকা দিছি নমিনেশনের জন্য। আমার আজকে নমিনেশন দিব না, এটা আজকে খবর আছে। কি কথা, আমার সম্পর্কে ধারণা আছে না?
আপনি কে?
আপনি আমার ওস্তাদের চেনেন না, আমার মনির কেমন চেনেন না? মনির কেমন হলে আমার ওস্তাদ, মনির কেমন হয় আমার ওস্তাদ, তার নমিনেশন কেন দেন না এখন?
আপনার নাম মনির?
এখন পর্যন্ত কি মানে কি কয়, এখন পর্যন্ত শিওর না। আমি মনির কামলা, মনির কামলা, এই যে তাই লেখাইছি নেতা হয়েছি।
আচ্ছা, আপনি নমিনেশন নেবেন?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে নমিনেশন দেবো, আপনি আবার কোনো লাগবে।
কি করে মাথা মধ্যে খারাপ করে না, 100 টাকা 15 লাখ টাকা চায়। আমি কমিশনার দিচ্ছি 5,000 টাকা, হ্যাঁ আমার নমিনেশন দিতে চাইছি।
আমি চামচা।
তা কি চামচা না কি?
আমি দেখাচ্ছি আমি চামচা নাকি আপনি।
আমার সম্পর্কে ভালো না, কথা কেন? কথা কেন?
আপনি আমরা চামচা।
আমার ওস্তাদ যদি ইচ্ছে করে, আমার ওস্তাদ ইচ্ছে করে এই মুহূর্তে এই অফিস ভাইকে করে চুরমার করে ফেলাইবো।
আচ্ছা, অফিস ভাঙাচ্ছি।
একটা খালি ফোন দেবো, অফিস তছনছ করে গেলাম আজকে, অফিস তছনছ করবো আজকে।
আমার মনে কেমন আছে?
আছে, আছে।
আমার কেমন আছে? আমার কেমন আছে?
নমিনেশন দিচ্ছি আমি, দাঁড়ান।
হ্যাঁ, মার্কা নাকি?
লাগবে না।
আমার কথা হলি কামলা কেউ অশিক্ষিত কেউ নির্বাচনে না যায়, নাইলে এই রকম এই দশায় দেবো। কি কও আমরা?
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, লন, ওস্তাদ, লন।